আসসালামু আলাইকুম সকল প্রবাসীদেরকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক প্রবাসী ভাই আছেন যারা বাংলাদেশ থেকে সৌদি আরব বা বিভিন্ন দেশে চলে যান, তারা অনেক সময় কি করেন, একটি ভুল করে থাকেন, সেটি হচ্ছে আপনারা একটি ব্যাংকের অ্যাকাউন্ট করতে ভুলে যান, যেটার ক্ষেত্রে অনেক সময় নিজের অ্যাকাউন্টে বাংলাদেশে টাকা পাঠাইতে পারেন না এবং অনেক প্রবাসী আছেন এই সমস্যার মধ্যে আছেন। তো আমি আপনাদের জন্য একটি পরামর্শ দিব, সেই জন্যই এই ভিডিওটা করা। বর্তমানে আমি সৌদি আরব আছি, তাই সৌদি আরবের কথাই আপনাদেরকে বলবো। যারা সৌদি আরবে রয়েছেন, যারা নিজের নামে একটি বাংলাদেশে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান এবং সৌদি আরবের নাম্বার দিয়ে যদি আপনি খোলেন, সেক্ষেত্রে আপনি যতই লেনদেন করবেন না করবেন, সেক্ষেত্রে আপনি মেসেজ কিন্তু সৌদি আরবের নাম্বারে পাবেন। যদি এক্ষেত্রে আপনারা অ্যাকাউন্ট করতে চান, অ্যাকাউন্ট করতে কি কি লাগবে এবং আপনাদেরকে কোথায় যেতে হবে সেই ব্যাপারে জানাবো বিস্তারিত। পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে আমি বলি, যারা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট করতে চান সৌদি আরব থেকে, ইসলামী ব্যাংকের তিনজন প্রতিনিধি রয়েছে সৌদি আরবে। একজন হচ্ছে জেদ্দা থাকে, আরেকজন হচ্ছে দাম্মাম থাকে, আরেকজন হচ্ছে রিয়াদে থাকে। যেই মেন মেন তিনটা সিটি আছে, এই তিনটা সিটির মধ্যেই ইসলামী ব্যাংকের এক একজন করে কর্মকর্তা থাকে, যাদের মাধ্যমে আপনি একটি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন সৌদি আরবের নাম্বার দিয়ে। এবং যে কোনো ইসলামী ব্যাংকের সমস্যা আপনারা, যে কোনো ইসলামী ব্যাংকের সমস্যা আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করলে আপনাদের সেই সমস্যাগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি সমাধান হবে। অ্যাকাউন্ট করতে কি কি লাগবে আপনাদের, সেক্ষেত্রে আমি জানাচ্ছি আপনাদেরকে, মনোযোগভাবে শুনেন। অ্যাকাউন্ট করতে গেলে আপনার প্রথমেই যদি আপনি সৌদি আরব থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট করতে চান, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটি অবশ্যই জরুরি দরকার। পাসপোর্ট লাগবে, অরিজিনাল পাসপোর্ট থাকতে হবে। আর আপনার যে ইকামা, সেই ইকামা থাকতে হবে। সেটা যেই ব্যক্তির কাছে যে আপনারে করে দিব সেই ফটোকপি করে আপনার থাকবে। দুই কপি ছবি থাকতে হবে। আর ছবি যদি আপনার নাও থাকে আপনার সাথে, সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইলে ছবি তুলে সেটি আপনি অনলাইন থেকে বার করে নিতে পারবেন। দুই কপি ছবি লাগবে। আর আপনার অ্যাকাউন্টের যারে আপনি নমিনি দিতে চান তার এক কপি ছবি লাগবে। এখন অনেকের প্রশ্ন থাকবে, আপনারা অ্যাকাউন্টগুলো কোত্থেকে করবেন বা কিভাবে করতে পারবেন সেই ব্যাপারে আপনাদেরকে জানাচ্ছি। আমি স্ক্রিনে ওনার ছবি দিয়ে রাখছি, অবশ্যই স্ক্রিনে এই ব্যক্তিকে দেখেন উনি। তবে হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে অবশ্যই বলি, যারা এই মুহূর্তে রিয়াদে যারা আছেন তারা কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা রিয়াদের যে দায়িত্বে রয়েছে তার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা দাম্মাম সিটিতে রয়েছেন, দাম্মামে অ্যাকাউন্ট করতে চাইলে অনলাইনে আপনারা ইসলামী ব্যাংকের হেল্পলাইন ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। যেহেতু আমি মক্কা থাকি এবং জেদ্দার পাশে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানাবো জেদ্দার ব্যাপারে। জেদ্দাতে যারা থাকেন এবং মক্কাতে থাকেন, যারা মদিনাতে থাকেন, আমি তাদের ব্যাপারে জানাবো। যারা অ্যাকাউন্ট করতে চান তাদেরকে আমি স্ক্রিনে যে ছবিটা দিচ্ছি তার ছবিটা ভালোভাবে দেখে নেন এবং আমি আপনাদেরকে মোবাইল নাম্বারও দিয়ে দিব। আপনারা ওনার সাথে যোগাযোগ করলে আপনাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটা খুলে দেয়া হবে সৌদি আরব থেকে। আরেকটা বিষয় মনে রাখবেন, আপনার রুমে এসেও কিন্তু সে সার্ভিস দেয়। সেক্ষেত্রে আপনারা যদি 5-6 জন, 7-8 জন, 10 জন বাংলাদেশি প্রবাসী হন এক জায়গার মধ্যে, তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আপনারা জানাতে পারেন যে আমরা এখানে 7-8 জন আছি, আমরা ইসলামী ব্যাংকের নতুন অ্যাকাউন্ট খুলতে চাই সৌদি আরবের নাম্বার দিয়ে। তাহলে কিন্তু এই ইসলামী ব্যাংকের যেই কর্মকর্তা আছেন উনি কিন্তু আপনাদের ওই ঠিকানা অনুযায়ী লোকেশনে আপনাদেরকে গিয়ে এবং আপনাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দিবে। অ্যাকাউন্ট খোলার জন্য কোনো চার্জ লাগে না, কোরিয়ান সার্ভিসের জন্য কিছু চার্জ নেওয়া হয়। যদি ভিডিওটা দেখে কারোর কোনো উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। সৌদি আরব মক্কা থেকে সবাইকে আসসালামু আলাইকুম।